তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আর একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তুমি বলো, তুমি বলো। তো আজকে হচ্ছে আমার মামামের জন্মদিন, তাই না? তো দেখা যাক সারাদিন কি কি করি। এখন যাব পুজো দিতে। তো চলো মামামকে রেডি করিয়ে নিয়ে দিয়ে যাব পুজো দিতে।
আমি মাম্মামকে রেডি করাতে করাতে ছোটো মা আর সৃজা চলে এসেছিলো। তারপর আমরা চারজন মিলেই টোটোতে উঠে পড়েছিলাম আমাইপাড়া কালীবাড়িতে পুজো দিতে যাব বলে। তো আমাদের বাড়ি থেকে বেশ খানিকটাই দূরে। তোমরা কারা কারা আমাইপাড়া কালীবাড়িতে পুজো দিতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার মাম্মামের যেতে যেতেই ঘুম পেয়ে গিয়েছিল, তাও গেছে। আর এখানে চলে গিয়েছি, এখানে একটা ডালা কিনে নিয়েছি। আর অনেকটা লাইন পড়েছিল এখানে। না একবারই পুজো হয় কিন্তু অনেকটা দেরিতে, সেটা আমরা জানতাম না। আসলে আমি অনেক দিন আগে একবার পুজো দিতে গিয়েছিলাম। এখানে সৃজার মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা গরম। মায়ের মুখটা দেখে সব কিছু শান্ত হয়ে গেল। আর প্রচুর ভিড় ছিল, বৈশাখ মাসের শেষ দিন বলে হয়তো এতটা ভিড় ছিল। দেখো প্রচুর লোক, তাও আমরা অনেকটা তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম। আর মাম্মাম না একদম মানে নাজেহাল হয়ে গিয়েছিল, ভীষণই কষ্ট পাচ্ছিল। তারপর ফাইনালি মায়ের মন্দিরে ঢুকে পড়েছি, পুজো দেওয়া হয়ে গিয়েছে। মেয়েকে মায়ের পায়ে গড়াগড়ি দিয়ে দিয়েছিলাম। তারপর বাইরে এসে মামামকে একটা খেলনা কিনে দিয়েছি, ওর এইটা ভীষণ পছন্দ, হাত থেকে ছাড়ছিলই না, তাই এটাই নিয়েছি। তারপর চলে এসেছিলাম আমরা বাড়ি। এই যে এইখানে এই চাঁদির বাসনগুলোতেই আমার মাম্মাম আজকে খাবে। এই গ্লাসটা মামামের অন্নপ্রাশনে পিউ মাসি ওকে দিয়েছিল, মানে মামামের ওটা ঠাকুমা হচ্ছে। আর এই বাটি চামচটা মামামের অন্নপ্রাশনেই আমার বাপি দিয়েছিল। আর এই বাটি তিনটে আমি কিনেছি মামামের জন্মদিনের জন্য। একটা খুব ছোট নিয়েছি, আর একটা মাঝারি সাইজ, আর একটা বড় সাইজের। তো তিনটে ডিজাইনই ভীষণই সুন্দর, আমি বহরমপুর থেকে নিয়েছি। আর এই যে থালাটার ডিজাইনটাও আমার ভীষণ ভালো লেগেছে। এটা মাম্মামের ঠাকুরদাদু মাম্মামের জন্য নিয়ে এসেছে। আর এখানে মাম্মামকে স্নান করাবো বলে দুধ, জল আর গোলাপ দিয়ে বাথটাবটা রেডি করেছি। আর তারপর মামামকে বসিয়েও দিয়েছিলাম। মামাম তো জল পেলে ভীষণ আনন্দ, ও খুব খুশি হয়। তো এখানে জল নিয়ে দেখো ও খেলছে, ওকে কিছুক্ষণ খেলতে দিলাম, তারপর ওকে স্নান করিয়ে দিয়েছি ভালো করে। আর ও ভীষণ মজা পাচ্ছিলো, একদমই উঠতে চাইছিল না, তাও ওকে জোর করে উঠিয়েছি।
মায়ের মন্দিরে সিঁদুর দেওয়া হয়েছিল, তো সেই জন্য ওকে ভালো করে সাবান দিয়ে দিলাম যাতে সব কিছু পরিষ্কার হয়ে যায়। তারপরে আমি আবার নর্মাল জলও দিয়েছি, যেহেতু এখানে দুধ জল দেওয়া আছে সেই কারণে সেটা অফ ক্যামেরা করে দিয়েছিলাম। আমি না ভাবতেই পারছি না যে মাম্মামের এক বছর হয়ে গেল, মনে হচ্ছে এই কয়দিন আগেই আমার মাম্মাম হয়েছে। এখানে মাম্মামকে স্নান টান করে ওকে খাইয়ে দিয়েছিলাম, তারপর এখানে রেডি করিয়ে নিয়েছে দিদি, রেডি করিয়ে দিয়েছে ওকে। আর এখানে ওর থালাগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আজকের মেনুতে ছিল ভাত, সাত রকমের ভাজা, স্যালাড, মুগ ডাল, আলু পোস্ত, পনিরের তরকারি, চাটনি আর পায়েস। তোমাদেরকে আগেই বলেছি আমার শ্বশুরবাড়িতে শ্যাময়ের পায়েস দেওয়া হয়, তো আমার শাশুড়ি করে পাঠিয়েছিল। আর এখানে ওকে পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল, চিপস, চকলেট সব কিছুই দেওয়া হয়েছিল। এগুলো কোনোটাই ও খাবে না। আর তারপর ওকে রেডি করিয়ে দিয়েছিলাম। ও দেখো এখানে একটা পানি ফল নিয়েছিল, এটা ও খাচ্ছিল কামড়ে কামড়ে। আর এখানে ওর বাবা তো নিচে বসতে পারছে না, তো চেয়ারে বসেই ওর মেয়েকে আশীর্বাদ করে দিল। তারপর পায়েস খেয়েছে, ওর প্রথমবার পায়েস খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে। অন্নপ্রাশনের সময় একবার খেয়েছিল পায়েসটা, না ও গোটাটাই খেয়েছে। আর আমি ভাবতেও পারিনি যে ও এরকম গ্লাসে করে জল খেতে পারবে, কিন্তু ও গ্লাসে করে জল খেয়েছে। আর সবাইকে একবার একবার করে বলছিল খুব ভালো, খুব ভালো, মানে ভালো বললেই ও মাথাটা নাড়ছিল। ওর খুব ভালো লেগেছে। আসলে মিষ্টি খাবার খেতে ও ভালোই পছন্দ করে। এখন ও বসে বসে খায়, সমস্ত খাবারই ও বসে বসে খায়। আর অন্নপ্রাশনের সময় তো বসতেও পারতো না, তো ওকে নিয়ে বসে হয়েছিল। আর এখানে ও সব কিছু নেবে বলে ভীষণ ছটপট করছে, কিন্তু ওকে ধরতে দেওয়া হচ্ছে না। সবাই এক এক করে আশীর্বাদ করে নিয়েছে। সব কিছুর মধ্যেও ওর পাপাকে এতটাই ভালোবাসে যে ও সব ছেড়ে ওর পাপাকেই বারবার ঘুরে ঘুরে দেখছিল, কেন ওর পাপা বিছানার ওপর। আসলে ওর পাপা একদম উঠতেই পারছে না, ওর পাটা এখনও ঠিকঠাক করে সেরে ওঠেনি, প্রচণ্ডটাই ব্যথা আছে। ওকে ওর সব গয়নাগুলো পরিয়ে দিয়েছিলাম। তো দেখো ওর হাতগুলো কি সুন্দর লাগছে, আংটিগুলো সব কটা পরিয়ে দিয়েছি। আর ও না ভীষণ বিরক্তও পাচ্ছিল, আসলে ও না গয়নাগাটি এইসব পরে একদমই থাকতে চায় না, জামাও বেশি হিজিবিজি পছন্দ করে না, ও একটু সিম্পল জামাই পছন্দ করে। তো তাও ওকে এই জামাটা পরানো হয়েছে। এটাও আমার শ্বশুরমশাই ওর জন্য কিনে পাঠিয়েছিল। আর যেহেতু আম্মার শরীর খারাপ, সেই কারণে আমার শাশুড়িরা কেউ আসতে পারেনি।
তারপর এখানে ওর পিম ওকে আশীর্বাদ করে নিয়েছে, এ আর ওর তো ও নিজেও পিমকে একবার করে আশীর্বাদ করার জন্য ধান নিতে যাচ্ছিল, কিন্তু ওকে দেওয়া হয়নি। এবার ওকে সমস্ত কিছু একটু একটু করে নিয়ে আমি একটু মেখে খাইয়ে দিয়েছিলাম। ও তিনবারই নিয়েছিল, মানে তিনবার জোর করে দিয়েছি। ও যেহেতু ঝাল একদমই খায় না, তাই ও খেতে পারেও নি। কিন্তু পায়েসটা আর রাবড়িটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ওইটাও পরে পুরোটাই খেয়েছে। সন্ধেবেলায় আমার শ্বশুরমশাইয়ের আসার কথা ছিল, কিন্তু একটু শরীরটা খারাপের জন্য আসতে পারেনি। তো আমার শ্বশুরমশাই এই কেকটা পাঠিয়েছিল। তো আর এর সাথে ম্যাচিং করে মা ওর জন্য এই জামাটা নিয়ে এসেছে। জামাটাও ভীষণ সুন্দর দেখতে। তো এই আমরা সবাই মিলেই কেকটা কেটে নিয়েছিলাম। তো এখানে ওর পাপাকেও নিয়ে এসে একটু বসিয়েছি। তারপর আমরা তিনজন মিলে কেকটা কেটে নিয়েছি। ও তো নিজে খেতেই ব্যস্ত, কেকও কাটবে না। ওর হয়ে আমি একটা উইশ চেয়েছি। তারপর ও ক্যান্ডেলগুলো নিভিয়ে কেক কেটে ওকেই প্রথমে খাইয়ে দিয়েছিলাম। তারপর ও আমাদেরকে একটু একটু করে সবাইকে খাইয়ে দিয়েছে। আজকের vlogটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও। তোমাদের ছোট্ট রিশাকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে ও এরকমভাবেই সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে যেতে পারে আর ওকে আমি মানুষের মতন করে মানুষ করতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট vlog, ততক্ষণের জন্য বাই।